কাবাশরীফ ধংস্ব ও শেষ জামানার সত্য ঘটনা। একসময় এমন আসবে যখন ইসলামের নাম ছাড়া কিছুই অবশিষ্ট থাকবে না। কোরআনের অক্ষর থাকবে, কিন্তু তার ওপর আমল থাকবে না। এই হাদিসটি থেকে বোঝা যায় শেষ সময়ে ইসলাম বাহ্যিক রূপে থাকবে, কিন্তু মানুষ বাস্তবে তা মানবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় রাতে কোরআন আল্লাহ তুলে নেবেন, তখন কোরআনের একটি আয়াতও মানুষের বুক বা কিতাবে অবশিষ্ট থাকবে না। অর্থাৎ কিয়ামতের ঠিক পূর্বে কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে। কাবা ধ্বংস হবে এক আবিসিনিয়ান অর্থাৎ ইথোপীয় ব্যক্তির হাতে। কাবা ধ্বংস করবে এক কালো চামড়ার আবিসিনীয় অর্থাৎ ইথোপীয় ব্যক্তি, যার নাম হবে জুসুয়া অর্থাৎ পাতলা পায়ের অধিকারী। এই ব্যক্তিকে জুসুয়া আল সুয়াইকাত্তাইন বলা হয়েছে। তিনি আফ্রিকা দিক থেকে আগমনকারী হবেন এবং তখন পৃথিবীতে কোনো ইমানদার মানুষ অবশিষ্ট থাকবে না। এজন্য কেউ তাকে বাধা দিতে পারবে না। শেষ সময় সৎ মানুষরা পৃথিবী থেকে বিলুপ্ত হবে। মক্কা মদিনা ধীরে ধীরে মানুষ শূন্য ও প্রাণহীন নগরীতে পরিণত হবে। কাবার ধ্বংস ইমাম মাহদি, দাজ্জাল, ঈসা আলাইহি, ইয়াজুজ মাজুজের পর সংগঠিত হবে। অর্থাৎ এটি শেষ বড় আলামতগুলোর একটি। তারপর শুরু হবে শেষ সময়ের শেষ অধ্যায়। সূর্য উদয় হবে পশ্চিম দিক থেকে, মানুষ আর তওবা করতে পারবে না, প্রাণীরা মানুষের ভাষায় কথা বলবে এবং অবশেষে ইসরাফিল আলাইহি আল্লাহের আদেশে শিঙ্গা ফুঁকবেন। আসমান ও জমিন কেঁপে উঠবে, পাহাড় ভেঙে যাবে, সমুদ্র উথলে উঠবে, আর এই মহাবিশ্বের প্রতিটি প্রাণ এক মহাকম্পনে বিলীন হয়ে যাবে।
হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনহা মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।